যেহেতু হাতের কাছে কোনো মেজারমেন্ট কাপ নেই, তাই অনেকটা গেজ করে কিন্তু আজকের এই ক্যারামেল পুডিং আমি একদম পারফেক্ট রেশিওতে তৈরি করেছি। এখানে 5টা মুরগির ডিম নিয়েছি, হাফ লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, অর্থাৎ 1.5 কাপের মতো এখানে লিকুইড দুধ আছে। দুধগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ, 1/3 কাপ চিনি, একটু এলাচের গুঁড়া। যেহেতু হাতের কাছে ভ্যানিলা এসেন্সও নেই, তাই এলাচের গুঁড়াটা আমি এখানে অ্যাড করেছি। চাইলে এলাচের গুঁড়ার পরিবর্তে কিন্তু আপনারা ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ দিয়ে দিতে পারেন। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। এখানে 4 টেবিল চামচের মতো চিনি আমি ক্যারামেল করে নিয়েছি। অনেকেরই একটা প্রশ্ন থাকে, ক্যারামেল পুডিং তৈরি করার পর ক্যারামেলটা খেতে তিতা লাগে। এটার কারণ হচ্ছে আপনারা যখন ক্যারামেল তৈরি করবেন অবশ্যই ক্যারামেলটা যেন পুড়ে না যায়, এটা কেয়ারফুলি করতে হবে। এখন ব্লেন্ডারে রাখা সেই মিক্সচারটা দিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু চুলায় প্যান বসিয়ে দিয়েছি। পুডিং বক্সটা এর ভেতরে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিয়েছিলাম 30 থেকে 35 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন পুডিং কিন্তু একদম পারফেক্টভাবে জমে গেছে, অর্থাৎ হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। ধারটা একটু আলগা করে নিতে হবে, যদিও এখনও কিন্তু এটা যথেষ্ট গরম আছে, আপনারা গরম অবস্থায় এটা করবেন না। যেহেতু আমি তাড়াহুড়ায় কাজটা করছি তাই গরম অবস্থাতেই কেটে নিব। আপনারা এটা ঠান্ডা হবার পর তারপর কিন্তু কাটবেন, তাহলে যেটা হবে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। ধারটা আমি খুব সুন্দর করে আলগা করে নিয়েছি। এখন মোল্ড আউট করব। আজকের এই পুডিংটা কিন্তু টোটালি আমার ভাগ্নির ইচ্ছায় তৈরি করেছি। সে প্রচণ্ড পুডিং পছন্দ করে। অনেকক্ষণ যাবত সে আমার সাথে, অনেকক্ষণ না, বেশ কয়েকদিন যাবতই ঘ্যান ঘ্যান করছিল যে খালামণি একটা পুডিং তৈরি করে দাও। আজকে ওর মা বক্স এনেছে, তাই তৈরি করতে এসেছি। ও কিন্তু আমার সাথে ভিডিও করছে। ও দেখছিল বারবার আর বলছিল খালামণি অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, খেতেও মনে হয় অনেক মজা হবে। যাই হোক, পুডিংটা আমি কেটে নিচ্ছি। দেখতে যেমন কালারফুল হয়েছে, আলহামদুলিল্লাহ অসম্ভব টেস্টি ছিল। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আমি নিজে কাটার পরে খাচ্ছিলাম, আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। আর আমার ভাগ্নি সাবা ও বলছিল খালামণি অসম্ভব টেস্টি হয়েছে। যারা যারা ট্রাই করবেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যেহেতু ইউটিউব, ফেসবুক বা টিকটকে আমার প্রচুর ভিডিও আছে, আরও প্রপার গাইডলাইন পাওয়ার জন্য আমি ডিজিটাল মার্কেটিং কোর্সে বগুড়ায় ভর্তি হয়েছি। 3 মাসের কোর্স অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। যেহেতু আমি ক্লাস করছি সেই সাথে ইউটিউব, ফেসবুক বা টিকটকে ভিডিও আপলোড দিতে হয়, তাই অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার স্বপ্ন পূরণ হয়, আমি ডিজিটাল মার্কেটিং কোর্সের উপরে যেন ভালোভাবে দক্ষ হতে পারি।
ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।